তিন জরে খেলবা তুই মাইরা মারছস ওই জাল খুলই জালা মান নিয়া যাইমগা হয় না থাকগা খুলিস তা জাল দর খেলই কিন্তু মো মারিস না হ্যাঁ 98 খেলবো কি খেলবি আই চার জনের একজন হয় না আমার ব্যাট দিলা আমার ব্যাট দিলা এ বুইরা ডাউন মারছস না আগে হন ভালো মত নি খেলা